এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
কাল অনেক রাত করে বাড়ি ফিরেছিস তাই না? যত রাতেই ফিরিস না কেন আমাকে একবার ডাকলে তো পারতি নাকি?
বাবা, তোমাকে আমি কম করে হলেও 10 বার ডেকেছি, তুমি আমার ডাক শুনতেই পাওনি।
বলিস কি?
আমি একটু বাবার সাথে কথা বলি, তারপর জানাই।
সুযোগটা হাতছাড়া করো না, হ্যাঁ তাড়াতাড়ি জানাও।
আলমারিটা অনেক পুরনো হয়ে গেছে বাবা, এবার পাল্টাতে হবে। বাবা, টাকা কই গেল?
দেখ মা দেখ, উপরে দেখ, মাঝখানে তাকে দেখ, কাপড়ের নিচে টিচে কোথাও তুই তো রেখেছিস, যাবে কোথায় টাকা?
সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় Jamuna এসি, মাত্র 24 টাকায় এসি চলবে সারাদিন। Jamuna এসি।
ভালো করে তো দেখছি, এখানেই তো রেখেছিলাম।
একটু ভালো করে দেখ না মা, আছে কোথাও, কোথায় যাবে টাকা বল?
নাই তো। বাবা, বাবা টাকা কই গেল? টাকা তো এখানে নাই, চুরি হয়ে গেল নাকি?
আচ্ছা, এই ঘরে এই আলমারিতে যে টাকা আছে এটা তো আমি ছাড়া আর কেউ জানে না।
জানে না ঠিক আছে, কিন্তু জানতে কতক্ষণ?
কিন্তু আমি তো ওই ঘরেই ছিলাম, তাহলে কখন কিভাবে?
সেটাই তো বুঝতে পারছি না। বাবা, তুমি কাল আধা বেলা ঘুমিয়েছিলে, এমনকি তোমাকে যখন আশা ডেকেছিল তুমি তখনও টের পাওনি। এই সুযোগে কেউ না কেউ কাজটা করেছে।
এখন কি হবে তাহলে? এই টাকাগুলো না পেলে তো।
টাকাগুলো পেতেই হবে বাবা, টাকাগুলো আমার মায়ের গয়না বেচা টাকা। আমি বুঝতে পেরেছি কাকে জিজ্ঞেস করতে হবে। আশা, শিগগির আমার সাথে একটু বাইরে চল, তোর সাথে আমার কথা আছে।
কি হয়েছে আপু, কিছু বলবা?
তোকে যেটা বলতেছি সেটা
কি হয়েছে শিউলি বলো।
বলতেছি।
টানতেছো কেন?
তুই ভালো করে মনে করে বল, কালকে কামরুল ভাই ছাড়া বাড়িতে আর কে কে আসছিল?
আশা, কি ব্যাপার, বই খাতা খুইলা কই গেল? আশা, কি রে, বই খাতা ফালা রেখে এখানে কি করতেছস?
ফুপু চুপ করো, মনে কর।
এই শিউলি, কি হয়েছে তোর?
ফুপু, এখন তোমার কোনো কথা জবাব দিতে পারবো না। আশার সাথে আমার কথা আছে, তুমি ভিতরে যাও।
যা বলার আমার সামনেই বল।
তোমার সামনে বললে তুমি সহ্য করতে পারবা?
মানে?
আশা, তুই বল, কালকে বাড়িতে কামরুল ভাই ছাড়া আর কে আসছিল?
কেউ না, কেউ আসে নাই তো।
প্রশ্নটা আমি আশাকে করেছি ফুপু, ওকে কথা বলতে দাও।
তুই ওরা এত জেরা করতেছস কেন?
বাবা কালকে দুপুরে ঘুমানোর আগে কি কি খেয়েছিল রে?
ও কিভাবে জানবো? ভাইজান খাওয়াইছি তো আমি, ভাত খাওয়াইছি।
তুমি কি ওকে কোনো কথা বলতে দিবা না? ওকে প্রশ্ন করলে তুমি উত্তর দিচ্ছ কেন? হ্যাঁ আশা, বল কি খাইছে বাবা, আর কি কি খাইছে?
আপু আমি তো মামারে এক গ্লাস পানি ছাড়া কিছুই দেই নাই।
একটা অসুস্থ মানুষ কালকে 3টার সময় কিছু একটা খায়া ঘুমাইছে, উঠছে আজকে ভোর 6টায়। তোমরা একদিনে তাকে কি এমন ভাত পানি খাওয়ালে যে সে এরকম বেঘোরে ঘুমালো, যে ডাকলেও টের পাইলো না?
বয়স্ক মানুষ, একটু বেশি না হয় ঘুমাইছে তো কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে শুনবা? চুরি হয়েছে, চুরি।
কি বলো, চুরি?
চুরি হয়েছে।
আমার গয়না বেচা টাকা, এগুলো আমার গয়না বেচা টাকা। বাড়িতে আমি আয়না রাখছিলাম চাকরির জন্য, সব চুরি হয়ে গেছে ফুপু, একটা টাকাও নাই। আমি আয়না রাখছি, একটু আগে বের করার সময় দেখেছি কোনো টাকা নাই। কি করব
হায় হায়, আমরা তো কিছুই জানি না। তুই কি কখনো কইছস ঘরে 5 লাখ মানে 5 লাখ 10 লাখ 15 লাখ টাকা রাখা আছে? কখনো কইছস?
আমি বুঝতেছি না আমি কি করব, আমার মাথায় কাজ করতেছে।
আপু তুমি কান্না করো না, আমরা একটা কাজ করতে পারি। চল আমরা পুলিশের কাছে যাই। আমার মনে হয় আমরা পুলিশের কাছে গেলে এর একটা সমাধান বের করতে পারবো।
ওই পুলিশের কাছে যায় কি হবো? থানায় এমনিতেও কত এরকম চুরির কেস পড়ে রয়েছে।
আমি এখন কি করবো ফুপু? চাকরির জন্য টাকাগুলো এনে রেখেছিলাম, এখন
হ, এটা তো খুব চিন্তার বিষয়। কামরুল ভাই একটু আগে ফোন করলো, কইলো টাকাগুলো নিয়ে ওনার কাছে যাইতে।
আর যাওয়া লাগবে না ফুপু। ওনাকে বললে দাও আমার চাকরি টাকরি হবে না, আমার চাকরি টাকরির দরকার নাই। গয়নাগুলো মার শেষ স্মৃতি ছিল, এগুলো বিক্রি করে দিলাম চাকরির জন্য, কিন্তু টাকাটা কোনো কাজে লাগাতে পারলাম না। আমার যে নিজের কি পরিমাণ ছোট লাগতেছে, বাবার সামনে মুখ দেখাবো কিভাবে, মুখ।
শিউলি কান্দিস না, আমি বলি কি, চাকরি কইরা টাকা উপার্জন কইরা ভাইজানরে দিতে পারবি। তুই এক কাজ কর, বাড়ির দলিলটা বন্ধক রাইখা কামরুলের কাছ থেকে কিছু টাকা নে।
এটা তুমি কি বলতেছো ফুপু?
ঠিকই বলছি, ভাইজানের চিকিৎসার খরচ, ঘরের মাসের খরচ, চাকরি না হলে এগুলো সামলাবি কি কইরা? চাকরিটা কইরা টাকা নিয়া পরে দলিলটা সরায় নিস।
কিন্তু যদি দড়িটা ছাড়াতে না পারি তখন?
আরে কামরুল ভাই তো ভালো মানুষ, উনি টাকা নিয়ে কোনো জোর করবো না। তুই চাকরি কইরা সুন্দর মতো দলিলটা সারায় আনতে পারবি।
আমার মাথায় কাজ করছে না, আমি কি করবো? বাবার সাথে কথা বলতে হবে।
কি রে তুই দাঁড়ায় আছিস কেন? যা।
হ্যাঁ, নিচে সবাই স্ট্যান্ড বাই থাক, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কি তাহলে এখন রওনা দিব?
হ্যাঁ, ওই পোলাপান সব রেডি আছে?
হ্যাঁ, সবাই নিচে রেডি, গাড়িও রেডি আছে, তিনটা গাড়ি আনতে গেছি। এই বসের জুতাটা লয়ে আয়। আর আরেকটা বিষয় ছিল, আমি তাহলে এক কাজ করি, আমি ওখানে জানাই দিই যে আমরা রওনা দিতেছি এখন।
কারে জানাবি?
ওই কলেজের লোকজন।
থাক থাক থাক।
হ্যালো, হ্যাঁ এই যে লিডার রওনা দিতেছে, আমরা কিছুক্ষণের মধ্যে বেরিতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো ফোনটা দে তো, ফোনটা আমার কাছে থাকবে।
জি বস, আমি ভাবছিলাম যে ফোনটা দিয়া প্রোগ্রামে একটু ছবি টবি তুলুম আর কি।
ওই তো সব দায়িত্ব সামলাইতেছে না, তো যাওয়ার দরকার নেই। আর ওখানে তো ফটোগ্রাফার আছে তো দুই তিনটা, কত ছবি তুলবো ওখান থেকে নিয়ে নিস, আমিও তো নিয়ে নেবো।
আসছেন? আমি তো খুব দুশ্চিন্তার মধ্যে আছি।
দুশ্চিন্তার কি আছে কামরুল ভাই?
কি বলতেছেন? এত বড় একটা ঘটনা ঘটালাম, দুশ্চিন্তা হবে না?
আরে যা করার সেটা তো আমরা দুজন নিরাপদে ঘটাইছি, কোনো সাক্ষ্য নাই, কোনো প্রমাণও নাই, আর ভয়েরও কোনো কারণ নাই।
ওরে বাবা রে বাবা, আপনি তো দেখছি সাংঘাতিক মহিলা। হ্যাঁ, আরে আমি জীবনে বাঁকা পথে অনেকভাবে টাকা ইনকাম করেছি, কিন্তু কোনোদিন এভাবে চুরি করিনি। পরিস্থিতি সামাল দিতে গিয়ে শেষ পর্যন্ত আমি চুরি করতে হলো। আমার না খুব হতাশ লাগছে।
আরে আপনি এত হতাশ হইতেছেন কেন? মিয়া, হতাশ হইলে হবে আপনার পছন্দের শিউলি আর আমার ভাইজান। দুশ্চিন্তা করতে হলে তারা করবে, আপনি কেন?
শুধু একবার ভেবে দেখেন, এলাকায় যদি কোনোভাবে জানাজানি হয় তাহলে আমরা মুখ দেখাবো কি করে? একটা বড় ধরনের কেলেঙ্কারি হয়ে যাবে না?
আচ্ছা কি হয়েছে কামরুল ভাই আপনার? এত নেগেটিভ চিন্তা করতেছেন কেন আপনি?
আরে বাবা, কাজটাই তো করেছি নেগেটিভ, তাই চিন্তা ভাবনা হচ্ছে নেগেটিভ।
এত নেগেটিভ চিন্তা আর নার্ভাস হওয়া বাদ দেন। আপনি যেই ধরনের মানুষ, আপনাকে নার্ভাস হওয়া মানায় না। আর আপনি নার্ভাস হলে তো আমি নার্ভাস হয়ে যাব। শুনেন, নেগেটিভ চিন্তা বাদ দেন, নির্ভয়ে থাকেন।
আচ্ছা, আপনাদের বাড়ির অবস্থা কি? শিউলি আর আপনার ভাইজান আমাদের সন্দেহ করেনি?
মুখে এখনো কিছু প্রকাশ করে নাই, তবে মনে মনে সন্দেহ করছে হয়তো। তাতে আমাদের কিছু যায় আসে না।
কে সন্দেহ করেছে, শিউলি নাকি চাচা?
আর ভাইজান জীবন আপনার আর আমার সন্দেহ করবো না। শিউলি সন্দেহ করছে, আশারে বারবার জিজ্ঞাসা সেদিন বাড়িতে কে কে আসছিল।
আশা আবার কিছু বলেছে নাকি?
আরে আপনার মনে নাই, আশারে তো ওষুধ আনতে পাঠাই দিছিলাম। আশা কি বলবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তো কোনো টেনশন নেই। এখন আমাদের পরবর্তী গেম শুরু করতে হবে শিউলির সাথে, খুব সাবধানে, মানে সাপ মারতে গিয়ে লাঠি ভাঙা যাবে না, বুঝতে পেরেছেন? আর আমি যেভাবে বলবো আপনি সেভাবে কাজ করবেন, ঠিক আছে?
কি করতে হবে তাই বলেন।
এখন শিউলির সবচেয়ে বেশি দরকার কি? মানসিক সাপোর্ট। আর এই মানসিক সাপোর্টটা দিবেন আপনি ফুপু হিসেবে, আর আমি অর্থের সাপোর্টটা দিব আপনার মাধ্যমে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ বুঝতে পারছি, তবে মনে রাখেন আমাদের স্বার্থ কিন্তু আলাদা। আমার দরকার ভাইজানের সম্পত্তি, আর আপনার দরকার হচ্ছে শিউলি।
একদম ঠিক, এক জবান। আচ্ছা ভালো কথা, শিউলির ছোট বোন মালা, সে তো আবার ঝামেলা করবে না তো?
সেই সুযোগ আমি এই দুই বোনের দিব না। আরে মালা কি ঝামেলা করবো, মালা থাকে হোস্টেলে। হোস্টেল থেকে আয়সা যখন দেখবে ওর বাপের কোনো সহায় সম্পত্তি নাই, তখন হোস্টেলে মাইয়া আবার হোস্টেলে ফেরত যাইব। আর আপনি এত চিন্তা করতেছেন কেন? আপনি সব চিন্তা আমার উপরে ছাইরা দেন, আপনি শুধু নিজের কাজটা মনোযোগ দিয়া করেন।
হ্যাঁ, সেটাই চেষ্টা করতেছি।
আচ্ছা আজকে আমি যাই, বেশি দেরি করলে ভাইজান আবার সন্দেহ করবে।
আচ্ছা আচ্ছা, যান যান যান,
খোদা হাফেজ।
সাবধানে যান।
লিডার, আমি না গেলে কেমন হইব? পুরোটা সুপারভাইজ তো করছি আমি, সবকিছুর দায়িত্ব তো আমার। আমি না গেলে সামলাইতে পারবো না তো পোলাপাইন।
কথা বুঝিস না, বললাম না রাহা এখানে আছে, ও সব দেখাশোনা করতেছে। আর কে কি করলো না করলো তাতে আমার কিছু যায় আসে?
না বস।
প্রিন্সিপাল কি করবো, যা করবো তা আমি করবো নাকি?
জি বস। তাহলে কি আমি যাবো না বস?
যাবি, কলেজের ভিতরে ঢুকবি না, আশপাশ দিয়ে থাকবি। সামনে ইলেকশন, চতুর্দিকে একটু নজর রাখ, ঠিক আছে?
জি বস।
চল।
শোনো নিশো, আমি তোমাকে যেভাবে বলছি, এই সবাই শোনো শোনো, এদিকে আসো। একটু পরে ফুল নিয়ে আসবে, ফুলের দায়িত্বটা আমি তোমাকে দিলাম। তুমি পারবে না ভালো মতো? তুমি আর শোনো, তুমি তোমরা তিনজন, না না ও পারবে মেবি, তোমরা তিনজনে হচ্ছে দাঁড়াবা।
সবকিছু ঠিকঠাক সরো সরো।
ম্যাম আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। সব ঠিকঠাক আছে মালা?
জি ম্যাম সব ঠিক আছে।
তোমরা সবাই জানো তো প্রোগ্রামটা কিন্তু তিনটা ভাগে ভাগ করা। প্রথমে হচ্ছে আলোচনা অনুষ্ঠান, তারপরে প্রাইজ বিলি।
জি ম্যাম।
হ্যাঁ ঠিক আছে, তোমাদের কিন্তু রেডি থাকতে হবে। আলোচনা অনুষ্ঠান শেষ হওয়ার আগেই একদম রেডি থাকতে হবে, ঠিক আছে?
জি ম্যাম।
রাহা কোথায়?
রাহা তো হচ্ছে গ্রিন রুমে আছে, আমি দেখে এসেছি একটু আগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার খুব ভালো লাগছে যে এই কয়দিনে তোমাদের একটা চেঞ্জ এসছে, এবং চেঞ্জটা হচ্ছে পজিটিভ চেঞ্জ, ঠিক আছে?
Thank you ma'am.
আপনি ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন, সো আপনার প্ল্যানটা একটু বলবেন আমাকে?
জি। প্রধান অতিথি আসার সঙ্গে সঙ্গে আপনার কলেজের মেয়েরা তাকে ফুল ছিটিয়ে বরণ করবে।
জি।
তারপর সবাইকে আমরা welcome drink serve করব।
ওকে, সবাই কি?
না মানে শুধু আপনার কলেজের সিনিয়র টিচারদের। তারপর প্রধান অতিথি আসার পরে তাকে ফুল দিয়ে বরণ করব।
জি জি, বুকে একটা দেওয়া হবে, আমি জানি, আমি জানি। এক্সকিউজ মি। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম। ওই লিডার কিন্তু রওনা দিয়ে দিচ্ছে প্রায় 20 মিনিট আগে, কিছুক্ষণের মধ্যে পৌঁছা যাবে আপনার ওখানে।
আচ্ছা, আপনারা আমাদের আগে কল করে জানাবেন না?
না কোনো অসুবিধা নেই ম্যাডাম, আপনি আপনার লোকদের বলে দেন রিসিভ করতে, আর আমি তো আসতেছি, আমি কিছুক্ষণের মধ্যে পৌঁছা যাবো, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, আমরা ওয়েট করছি, আমরা প্রিপেয়ার। জি জি জি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, উনি যে কোনো মুহূর্তে কিন্তু চলে আসতে পারে।
ম্যাডাম স্যার চলে আসছে।
আয় হায়, সবাই একদম রেডি থাকো, ঠিক আছে? হ্যাঁ, বেস্ট অফ লাক। আরে বুকেটা কোথায়?
ম্যাম সরি, ভুলে গেছি।
বসেন প্লিজ, বসেন।
জি আলহামদুলিল্লাহ ভালো, খুব খুশি হয়েছি আপনার কাছে সঙ্গে কথা হয়েছে।
বাহ ম্যাডাম, এবারের আয়োজন বেশ সুন্দর হয়েছে। কিরে রাহামা, তুই কোথায়? আমি তো আসছি।
অনেকেই স্কুল বা কলেজের পৃষ্ঠপোষক হয়ে থাকেন, কিন্তু ওনার বিশেষত্ব হচ্ছে উনি বিভিন্ন গ্রাম অজপাড়াগা থেকে সেসব ছাত্রীদের স্কলারশিপ দিয়ে পড়ালেখার সুযোগ করে দেন।
আমি বুঝে গেছি তুমি আমার না। সত্যটা আমি সবসময় মেনে নিতে শিখেছি। আমি জানি সত্য কিভাবে মেনে নিতে হয়, নিয়েছি। এই যে দেখো, আমি আমার ছোট বোনের মতো সুন্দর না। আমার নিজের মাই আমাকে সারাটা জীবন এই কথা শুনিয়ে গেছে। ও আমার চেয়ে স্মার্ট, আমার চেয়ে বুদ্ধিমতী, আমার চেয়ে চঞ্চল, ও আমার চেয়ে পড়াশোনায় ভালো। আর আমার মা বলবেই বা না কেন, পাত্রপক্ষ আমাকে দেখতে এসে আমার ছোট বোনকে পছন্দ করে বসে আছে।